তরমুজের সিজন থাকতে থাকতে একদমই লাস্ট টাইমে আপনারা এই তরমুজের আইসক্রিমের রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। প্রথমে আমি তরমুজের থেকে এর যে ভেতরের অংশগুলো সবগুলো একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে চিনি দিয়ে দিয়েছি আর এক টুকরো লেবুর রস দিয়ে দিয়েছি। সবকিছুকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিয়েছি এবং ওখান থেকে সামান্য 2 টেবিল চামচের মতো একটু তরমুজের রস তুলে রেখেছিলাম, এটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। এবার আমি 1 pinch of red food colour এখানে অ্যাড করে দিয়েছি। যে আলাদা করে রাখা তরমুজের রস ছিল তার মধ্যে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে ভালোভাবে মিক্স করে আমি এই তরমুজের রসের মধ্যে ভালোভাবে মিক্স করে দিলাম। তরমুজের রসটা যখন ঘন হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে ওভারনাইট ফ্রিজে রেখে দিবেন এবং সকালবেলায় দেখতে পাবেন খুব মজাদার তরমুজের আইসক্রিম তৈরি হয়ে গিয়েছে। এই আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। তো বাসাতে আপনারা চাইলে খুব সহজে ফলের রস দিয়েই আইসক্রিম বানিয়ে ফেলতে পারেন।